ফ্রাইড রাইস চিলি চিকেন 691।
বাজি ফাটিয়ে কাজ শুরু, যেমন ভাবা তেমন কাজ।
শাক ভাজা, শাক ভাজা দাদা তুলেছে।
ভাইকে তুলে দিলাম দাদার হাতে। ইচ্ছা ছিল বাবার হাতে তুলে দেওয়ার, কিন্তু বাবাকে পেলাম না, তাই আমরা সবাই মিলে ভাই দাদার হাতেই তুলে দিলাম ভাইকে।
দাদা একদম ওস্তাদ আছে।
সাদরে গ্রহণও করলো আমাদের কার্তিক।
তাই দিস, তাতেই শান্তি।
দাদা নিয়ে চললো ঠাকুর ঘরে। আপনারা দেখতেই পাচ্ছেন দাদা কোলে করে আনন্দের সঙ্গে ভাইকে নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে।
তুই জয়কে ফোন কর।
আমরা এরপরে দিয়েছি, এরপরে যে কার্তিকটা ফেলবো সেটা কিন্তু বাবার হাতেই দেবো।
দেখো সামনে এখানটাতে ফাটিয়ে দেবে। আরে আওয়াজ যাবে না এখানটা, শীতকালে দেখতে পাচ্ছ কি হচ্ছে?
আমরা তিনটে কার্তিক ঠিক করেছি ফেলবো।
ঠিক আছে, এইখানটাতে
Fried rice, fried rice chilli chicken 691।
হ্যাঁ
এই মক্কেলের ইচ্ছা ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে, তাই আমরা ঠিক করে ফেললাম চলো আমাদের অনেকেই আছে বন্ধু বান্ধব যাদের বাড়িতে কার্তিক ফেলা যায়, সেরকম তিনজনকে বেছে নিয়ে প্রথমজনকে দেখলেন, এই যে দ্বিতীয়জন, দ্বিতীয়জনকে অবশ্য বাবার হাতেই দেবো, ছেলেকে আমরা তার বাবার হাতেই তুলবো ঠিক করেছি।
কালী পটকাটা কোথায় গেল? পিকচার নিচে পিকচার।
তাই বাজি ফাটিয়ে কালী পটকা ফাটিয়ে অনেক করে ডেকে বাবা তো বললো আসছি।
Fried rice, fried rice chilli chicken 691।
হ্যাঁ, এবার ওই যে দেখুন এক্ষুনি বাবা বেরোবে। আমরা কার্তিক নিয়ে হাজির দরজার সামনে। এখানেও কালী ফটকা ফালি ফটকা বাজিয়ে এক একার করে ফেললাম।
দেখো বাবা, আমি এসছি, দাও।
হ্যাঁ, বাবা আসছে, ওই যে বাবা আসছে, জামা প্যান্ট পরে শুয়েই পড়েছিল মনে হয়।
বাবা
যাক, আমরা সবাই মিলে আনন্দ করে তার ছেলেকে তার বাবার হাতে তুলে দিলাম।
বাবা জয় বাবা, কাকাদের সাথে এসেছে, জেঠুদের সাথে এসেছে।
ঠান্ডা লাগছিল একটু বেশি, তাই বললাম বেশিক্ষণ আর রাখিস না ছেলেকে বাইরে, যা অন্য
চলো খুশি তো? ছেলে বলেই দিয়েছে কিন্তু চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
চিলি চিকেন ফ্রাইড rice আর 691।
ঠান্ডা পড়েছে, ঠান্ডা লেগে যাবে ছেলে, ঘরে নিয়ে যা।
এ শাক বাজিয়ে ঘরে তোলো, শাক বাজিয়ে নিয়ে যাও।
বাবা আনন্দের সঙ্গে ছেলেকে কোলে নিল, কোলে নিয়ে এখন বাবা দেখছে আর কে কে আছে, কতজন আছে, কেননা চিলি চিকেন ফ্রাইড রাইসের
এই ছেলে কিন্তু দুধ রুটি খায়। আর কার বাড়ি যাচ্ছে?
ছোটুর বাড়ি, ছোটুর বাড়ি
ব্যাপারটাও তো আছে, সেটাই চিন্তা করছে
একটা বাড়ি হয়ে গেছে,
একটা বাড়ি হয়ে গেছে, তুই সেকেন্ড।
কি করবে।
প্রণবের বাড়ি পড়েছে, তোর বাড়ি আর ছোটুর বাড়ি যাচ্ছে।
ছেলেকে ভালো করে দেখে শুনে ঘরে নিয়ে গেল।
প্রণবের বাড়িতে মামার বাড়িতে ফার্স্ট, তুই সেকেন্ড।
এরপর 3 নম্বর আমাদের আর একজন আছে, সে হচ্ছে সীমান।
প্রণবের বাড়ি চলে এসেছে।
হ্যাঁ, নামেও সীমান, কাজেও সীমান। হ্যাঁ, আমরা তাকে সীমান বলে চিনি, আবার আমরা ছোটু বলেও ডাকি। সে একটুখানি আবার আমাদের থেকে একটু দূরে থাকে, তার বাড়ি যেতে গেলে আবার অন্ধকার, একটু জল টল পাড়িয়ে যেতে হয়।
পড়ে টরে যায়, সামনেই আসিস যখন ফেলে দিয়ে একবার দেখেই দেবে না।
সেই 7 সমুদ্র 13 নদী পার করে আমরা তো নিয়ে গেলাম সীমানের বাড়িতে সীমানের ছেলেকে। ওখানেও কালী ফটকা ফাটানো হলো, বাজি ফাটানো হলো, কিন্তু ওখানে অনেকক্ষণ অপেক্ষা করেছি আমরা, ডেকে ডেকে কোনো সাড়া পাচ্ছিলাম না। দরজায় টোকর মারছিল, বলছিল নাতিকে নিয়ে যান, বাবা এখনও অফিস থেকে ফেরেনি।
দেরি আছে।
তুমি এখন নাতিকে আদর যত্ন করো, সাজাও গোছাও, দেরি আছে।
ঠাকুমা ছিল, যাই হোক ঠাকুমা হাতি লাস্ট পর্যন্ত ঠাকুমা বেরোলেন, আমরা ঠাকুমার হাতে তার নাতিকে তুলে দিলাম।
এই যে নাতি এসছে,
তুলে দিয়ে সযত্নে ঠাকুমাও নাতিকে নিল। নেবার পর বলল ঠিক আছে তোরা আসিস পুজোর দিন, বাকিটা দেখা যাক কী হয়।
এখনো ফেরেনি।
এই দেখছেন ওই যে ঠাকুমা আর এই আমাদের বিট্টু।
ঠাকুমার হাতে দিয়ে গেলাম।
বৌদি উলুদি।
তার নাতিকে তুলে দিচ্ছে, তুলে দিল। এবার আমরা আবার বেশ রাত হয়ে গেছিলো, বাড়িও ফিরতে হবে।
17 তারিখ, আজকে 10 তারিখ,
বাড়ি থেকে গিন্নি বারবার ফোন করছে, কোথায় গেলে কোথায় গেলে।
একটু সময় দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, 7 দিন সময় পাবে, হাতে ভালো করে গুছিয়ে নেবে।
গিন্নি তো জানে না আমরা এই কীর্তি করে বেড়াচ্ছি। যাই হোক, ভালো থাকবেন, সামনে কার্তিক পুজো, মজা করে কাটাবেন।
ঘরে ঢোকা, নাতি ঠান্ডা লেগে যাবে।